এত মজাদার একটা রসগোল্লা বানাতে এত কম সময় লাগবে আগে ভাবি নাই। সো চলুন আপনাদেরকে দেখাই খুব কম সময় কিভাবে এরকম স্পঞ্জি রসগোল্লা আপনারা বানাতে পারবেন। ফার্স্টে হচ্ছে আমরা মিল্ক নিয়ে নিলাম। বাংলাদেশের একটা মিল্ক নিলেই হয়, এখানে অনেক ধরনের মিল্ক থাকে, তাই আমি দুই পদের মিল্ক নিয়ে নিয়েছিলাম। দেন ওটাকে ফেটে আমি হচ্ছে ছানা করে নিয়েছিলাম, খানিকটা এরকম হবে। ছানা থেকে যে পানিগুলো আছে, এক্সট্রা পানিগুলো, সেগুলো আমি ছাড়িয়ে রাখছিলাম এবং ছাড়ানোর পর আমি করেছিলাম এটাকে পুরোটা একটা পটলির সাহায্যে আমি এটাকে র্যাপ করে এটার উপর একটা মোটা কোনো কিছু দিয়ে দিয়েছিলাম এবং কিছুক্ষণ পর খানিকটা দেখতে এরকম হবে, খুবই স্পঞ্জি তখনই লাগছিল। এটা ডোটা যত বেশি ভালো হবে ততটা বেশি করে আপনার স্পঞ্জি রসগোল্লাটা হবে। দেন আমি এটাকে মথে নিচ্ছিলাম, খুব ভালো মতো মথতে হবে। এই মথাটার উপরেই টোটাল আপনার মিষ্টিটা আসলে ডিপেন্ড করে। দেন মথা শেষ হয়ে গেলে আমি হচ্ছে ছোট ছোট করে আসলে রসগোল্লাগুলো বানাচ্ছিলাম। আমি ছোট ছোট করে বানিয়েছি কারণ এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি খুবই কনফিউশনের মধ্যে ছিলাম যে আসলে হবে কি না। দেন আমি একটা প্যানের মধ্যে একটু পানি নিয়ে নিয়েছিলাম। দেন এটার মধ্যে আমি স্বাদ মতো আমার চিনি দিয়ে নিচ্ছিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিতে পারেন, আমি একটু কম চিনি দিয়েছিলাম। দেন ওখানে দিয়েছিলাম 2-3টা এলাচ। আমি সাদা এলাচটা ইউজ করেছি। এরকম হচ্ছে যখন একটু বলক টাইপের উঠবে তখন হচ্ছে আপনারা আপনাদের মিষ্টিগুলোকে ছেড়ে দিবেন এখানে। এটা ছোট ছোট হলেও এটা কিন্তু একটু পর একটু বড় হয়ে যাবে, এরকম দেখতে হবে খানিকটা। আরও বেশি বড় করলে আরও বেশি হবে বড়। সো আপনি আপনাদের সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার কিন্তু একদম মিষ্টি রেডি। আমার কাছে গরম গরম রসগোল্লা খেতে খুব বেশি ভালো লাগে। আমি দিনাজপুরের ভাষায় এটাকে বলি স্পঞ্জ মিষ্টি। স্পঞ্জ মিষ্টি আমি অনেক বেশি পছন্দ করি। সো একদম পুরো স্পঞ্জি হয়েছে, যেরকম আমি চেয়েছিলাম তেমনই হয়েছিল। এটা কিছুদিন আগেকার ভিডিও, আমার আগের বাসার ভিডিও দেখলে বুঝতে পারছেন। একদম পারফেক্ট একটা স্পঞ্জি মিষ্টি আমি বানিয়েছি। কিভাবে বানিয়েছি আমি আসলে নিজেও বুঝতে পারছিলাম না। সফট একটা মিষ্টি। সো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে ট্যাগ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।